নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো লক্ষ্মী পুজো স্পেশাল তিলের নাড়ু। তিলের নাড়ু বানানো যে কতটা সহজ না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। সামনেই লক্ষ্মী পুজো, তাই প্রত্যেকেই আমরা কিন্তু নাড়ু বানিয়ে থাকি। তবে এই নাড়ু বানাতে গেলে অনেক সময় অনেক ঝামেলার মধ্যেই পড়তে হয়। যদি সঠিক মাপ জানা থাকে তাহলে দেখবেন কোনো রকম ঝামেলাই মনে হবে না। আর এই ভিডিও দেখার পর আপনারা দেখবেন একদম সহজভাবে পারফেক্ট নাড়ু বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলাই মনে হবে না। নাড়ু এতই সুন্দর হবে যে দেখেই মন ভরে যাবে। তো নাড়ুটা বানানোর জন্য এখানে নিয়েছি সাদা তিল। চাইলে আপনারা কালো তিল দিয়েও নাড়ুটা বানিয়ে নিতে পারেন, তবে সাদা তিলের নাড়ুটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো প্রথমেই কিন্তু এখানে আমি একটা বাটি মেপে তিল নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে তিল ছিল 250 গ্রাম। শুকনো কড়াইতেই নিয়ে নিলাম। তারপর অনবরত নাড়াচাড়া করে তিলটাকে আমি ভেজে নেব। আর অতি অবশ্যই গ্যাসের আঁচটা কমিয়ে তিলগুলো ভাজবেন, এতে করে তিলটাও খুব ভালো করে ভাজা হবে। আঁচটা যদি বাড়িয়ে ভাজেন তাহলে তিলটা পুড়ে যাবে আর তিলটা কিন্তু ভালো করে ভাজা হবে না। আর আস্তে আস্তে দেখবেন তিলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে। তো তিলটা ভেজে আমি তুলে নিলাম। এবার এই তিলটাকে আমি কিছুক্ষণ পাশে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর তিলটা ঠান্ডা হলেই কিন্তু তিলটা একদম মুচমুচে হয়ে যাবে। তো তিলটাকে আমি পাশে রেখে দিয়ে তারপর এখানে যেই বাটি মেপে আমি তিল নিয়েছিলাম সেই বাটি মেপেই নিয়ে নিচ্ছি আখের গুড়। গুড়টা কতটা পরিমাণে নিলে নাড়ুটা একদম পারফেক্ট হবে সেটা জানা কিন্তু অতি অবশ্যই প্রয়োজন। গুড় যদি কম বেশি হয় নাড়ু কিন্তু একদম ভালো হবে না, তাই অতি অবশ্যই গুড়ের মাপটা জানতে হবে। তো এখানে আমি যে বাটি মেপে তিলটা নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু গুড়টা নিয়েছি। গুড় নিয়েছি তিলের 3 ভাগের 1 ভাগ, মানে তিল যদি 250 গ্রাম হয় গুড় নিতে হবে 50 গ্রাম। এই মাপটা যদি আপনারা নেন তাহলে কিন্তু নাড়ু একদম পারফেক্ট হবে। এবার এই গুড়টাকে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। তারপর গুড়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, কারণ গুড়টা যেন একটুকু নষ্ট না হয়। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে গুড়টাকে আমি জাল করে নেব। তবে এটাও কিন্তু জানা প্রয়োজন গুড় কখন পাকটা আসবে আর কখন তিলটা দিতে হবে। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরেই দেখবেন গুড়টা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যদি ঘড়ির মাপে বলেন তাহলে কিন্তু দেখবেন 2 মিনিট পরেই গুড় ফুটে উঠেছে, আর 7 থেকে 8 মিনিটের মধ্যে কিন্তু পাকটাও চলে আসবে।
কিভাবে বুঝতে পারবেন যে গুড়টা আমার সত্যি পাক হয়ে গেছে? এর জন্য যখন একটু নেড়ে তুলবেন দেখবেন যে একটা তারের মতন হচ্ছে। সেটাও যদি বুঝতে অসুবিধা হয় তার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে একটু জল নিয়ে এর মধ্যে এক ফোঁটা গুড় দিয়ে দেবেন। তারপর দেখবেন যে গুড়টা জমাট বেঁধেছে কিনা। যদি জমাট বেঁধে যায় তাহলে বুঝবেন যে আপনার গুড় একদম পারফেক্টভাবে পাক হয়ে গেছে। তখনই কিন্তু ভাজা তিলটা দিয়ে দিতে হবে। আর ভাজা তিলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দেবেন। তারপর অনবরত নাড়াচাড়া করে তিলটাকে একদম ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখুন তিলটাকে কিন্তু খুব ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নাড়ুগুলো বানিয়ে নেব। আর নাড়ুগুলো বানাতে কিন্তু একটু কষ্ট হয়, তবে সবাই যদি একটু হাতে হাতে করে দেয় তাহলে কিন্তু ভালো হয়, না দিলেও অসুবিধা হবে না। আর এই নাড়ুটা কিন্তু একটু গরম অবস্থাতেই বাঁধতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার বাঁধাটা একটু কষ্ট হয়ে যায়, তাই গরম অবস্থায় প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে গোল করে নেব। তারপর দু হাতের তালুতে করে একটু গোল করে নিলেই কিন্তু নাড়ুগুলো একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। যদি হাতে খুব বেশি গরম লাগে তাহলে একটা বাটির মধ্যে আপনারা একটু জল রাখতে পারেন, হাতটা জলের মধ্যে চুবিয়ে আবার নাড়ুগুলো বানাতে পারেন। এইভাবে কিন্তু আপনারা সঠিকভাবে নাড়ুগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে কিন্তু আমি সবগুলো নাড়ুই বানিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু একটা বাটির মধ্যে জল রেখেছিলাম, যখন হাতে খুব বেশি গরম লাগছিল তখন জলের মধ্যে হাতটা একটু ধুয়ে নিচ্ছিলাম। তারপর সুন্দরভাবে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। আর এই নাড়ু বানিয়ে আমি একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর এই নাড়ু কিন্তু আপনারা কিছুদিন আগেও বানিয়ে রাখতে পারেন। আর নাড়ুগুলো ঠান্ডা হলেই দেখবেন সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। আর সামনেই লক্ষ্মী পুজো আসছে, আর এই লক্ষ্মী পুজোতে কিন্তু আমরা প্রত্যেকেই নাড়ু বানিয়ে থাকি। এইভাবে একবার দেখে নিলে প্রত্যেকেই আপনারা একদম পারফেক্টভাবে নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। আর এত সুন্দর নাড়ু তৈরি হবে যে দেখেই মন ভরে যাবে। আর এই নাড়ুগুলো খেতেও ভীষণই ভালো লাগে। আর নাড়ুগুলো বানিয়েও কিন্তু অনেক দিন রেখে দিতে পারবেন। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।